Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. বাজে ঘড়ি পড়িনি, কটা কটা আমি ঘড়ি পড়িনি, বাজে 7:42।
7:42।
আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি নিয়েই তো যাচ্ছি, চলো দেখতে পাবে। আর এই যে, আর নিচে ওইদিকে আছে গোড়াদা আছে আর শিশিরদা আছে, চলে এসছে, গোড়াদাই নিয়ে যাবে আজকে। আর কোথায় যাচ্ছে তো বললাম, দেখতেই পাবে। চলো, বৃষ্টিও পড়ছে ঝিরি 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 ঝিরি। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো, সবার লাস্টে গিয়ে বুঝতে পারবে আলটিমেটলি কেন গেলাম, কি করলাম, কি কেন করলাম, সব বুঝতে পারবে। আর এই যে
এখানেও কি বেড়াল আছে?
গোড়াদা,
এখানেও বেড়াল।
এই যে, আর ওয়েদারটা পুরো একদম মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে নামবে। এই যে সবসময় ভাবুক, কবি সুকান্ত অল টাইম, ও নামও সুকান্ত আর কবি সুকান্ত।
এই ওয়েদারে কি এই ওয়েদারে কি খেতে হয় বুঝলে দাদা? খাওয়া দাওয়া এই ওয়েদারে কি খাওয়া যায়?
আমি এগুলো
দেখ কি অবস্থা বাইরের
তুমি তো উল্টো পাল্টা বলছো।
খিচুড়ি বেগুনি বেগুনি করলে ভালো।
ওয়েদারের, দেখেছো? যাচ্ছি আমরা, এবার দেখা যাক কোথায় গিয়ে পৌঁছোই। তুমিও দেখতে পারবে, তোমরাও দেখতে পারবে, আমিও পৌঁছবো।
এই নতুন এই খবরটা করেছে না ভাই, বুঝলে, নতুন এটা করেছে না, কত মানে ভালো পরিষ্কার রেখেছে ভিতরটাকে।
আর ভাঙড়টা খুব সুন্দর করেছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙড় হসপিটাল। এই যে এই দিক দিয়ে যাচ্ছি, এখনো পৌঁছোইনি আমরা।
হ্যাঁ, তো টানতে টানতে
এই যে
ও ঠিক নিয়ে আসবে গিয়ে বাবা।
ওগুলোর সাইজ আছে XXL।
আমরা আমাদের ডেস্টিনেশনে এসে গেছি। কোথায় এসেছি সেটা তো বলবো না, আর কেন এসেছি সেটা পরে বলবো। তো চলো, যে কাজের জন্য এসেছি কাজটা ফটাফট এবার সেরে নিই, পরে আসি। এই যে ও, এই যে মা, এই যে আমি।
পড়ে যাবে। সারাদিন ধরে মার্কেটিং করেছে।
আমরা এখনো দাঁড়িয়ে আছি, এখনো আমাদের হয়নি, এখনো মনে হচ্ছে আরেকটা জায়গায় যেতে হবে।
আরে ও কি সামনে না ওইখানে? ওইদিকে
এখনো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এই অবস্থা, প্রচণ্ড ভিড় এখানে। যাই হোক, আমরা এখন বেরিয়ে গেছি, প্রচণ্ড ভিড়।
ওইদিকে না, এইদিকে দিয়ে বেরিয়ে যাবে, হুগলি ব্রিজ দিয়ে ওইদিকে গিয়ে।
মোটামুটি যেটুকু নেওয়ার নিয়েছি, আরেক জায়গায় যাচ্ছি, আরেকজন লোক বললেন আরেক জায়গায় যেতে, সেখানটায় আরেকবার যাচ্ছি।
শালা কল নেই, জল নেই, কি বাথরুম রে ভাই।
নাওয়া নেই, খাওয়া নেই, আমাদের কিচ্ছু নেই। চলো কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা তো বলবো, কিন্তু এখন না, পরে।
হেস্টিংসেই ভালো যাবে। হেস্টিংস
কৃষ্ণচূড়া ফুলগুলোতে দেখো হাওয়া দিচ্ছে, ফুলগুলো আর দুলছে কিরকম, খুব ভালো লাগছে, হেভি হাওয়া দিচ্ছে। আর এটা তো রেসের মাঠ, রেস কোর্ট।
এইটা তোলে, এই ফলটা তোল, এইটা তোলে,
ওই যে ঘোড়ার গাড়ি
কি ফল, কি ফল তুলতে বলছে আবার,
এইটা এইটা এই এইটা এইটা ফুলের ফুল,
ঘোড়ার গাড়ি নিয়ে ওইদিকে চলে গেছে। কোন ফুল?
কি ফুল তুলতে বলছে আমি তো দেখতেই পাচ্ছি না।
ওই কৃষ্ণচূড়ার এটা হলুদ।
বলছে এই ফুল তোল, ওই ফুল তোল। আর চারিদিকে গ্রিনারি দেখে আমি একটু ইয়ে করলাম, বলছে ভিক্টোরিয়া চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে, দুটো দিক দারুণ লাগছে, দারুণ, অসাধারণ।
মাঠটা দেখ, মাঠটা তোল, মাঠটা তোল।
এই করেই আজকে আমাকে ব্লগ করতে হবে, আজকে তো সারাদিনই রাস্তায় মোটামুটি।
এই যে।
আমরা এখন হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গিয়ে আমরা এখন খেতে ঢুকেছি। কটা বাজে মাম?
একটা 5 বাজে, আমরা এখন খেতে বসেছি। এই যে মাম, আর ওখানে শিশিরদা বসবে, আর এই যে গোরাদা, আর এই যে ও। চলো আগে খেয়ে নিই, দেখি কি খাই। রুটি মুটি খাবো, আর কিছু খাবো না।
বন্ধ নাকি?
এই যে গাড়িতে উঠে পড়েছি, যে কাজে এসেছিলাম কাজটা হলো না। আমার তো একবারে সব সাকসেস হওয়া খুব চাপ।
এই এটা পড়ো,
যাক দেখছি আবার কবে আসা যায়, বুধবার করে যদি আবার আসা যায়, আসতে তো হবেই। চলো পরে আসছি।
এই দেখো হেলমেটটা।
যাই হোক, এই যে আরেকজনকে তুলে নিয়েছি। প্রচণ্ড মুড অফ, প্রচণ্ড রেগে রয়েছে। তার কারণ হয়েছে আমরা ফেসবুকে একটা রিলস ছেড়েছি, মানে আমি, যে আমরা রুটি খেয়েছি, মিক্সড ভেজ খেয়েছি, একটা ডাল ফ্রাই খেয়েছি।
আরে না, রুটি আর পনির খেয়েছি।
তো
আর বিরিয়ানিটা বললেন না
দুপুরবেলা এই খেয়েছি। এইবারে সেটা দেখতে পেয়েছে রিলসটা দেখ।
কি বাইরে
যাই হোক, যেটা বলছিলাম যে আমরা ওই খেয়েছি, এবার কি করবো? ওর বক্তব্য হচ্ছে যে যখনই ও থাকে না তখনই নাকি আমরা খাই, কিন্তু ব্যাপারটা তো তা নয়।
ফ্যামিলি
ব্যাপারটা তো আজকে ব্যাপারটা হয়ে গেছে এরকম। তাও যে কাজটা লাস্টে গেলাম সেই কাজটা মিটলো না, আর তার জন্য আবার হয়তো আমাকে বেরোতে হবে। বলছে ঠিক হচ্ছে, পাশ থেকে বলছে।
তো হবে, বলবেই তো। রাতে চিকেন দু পিস কম।
হ্যাঁ।
তো চলো, অপর্ণা দিকে রান্না করতে শুরু করে দিয়েছে। অপর্ণা আজকে তাড়াতাড়ি এসে ঝড় বৃষ্টি আসবে বলে। তো ভাগ্যিস স্বর্ণার কাছে চাবি ছিল, তাহলে ঠিক আছে স্বর্ণার কাছ থেকে চাবি নিয়ে তুমি শুরু করো, আমরা যাচ্ছি। আর কোথায় গেছিলাম সেটা বলার সময় আস্তে আস্তে আসছে। চলো বাড়িতে যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপর চলো পরে আসছি আবার। বাজে 4টে বাজে 5, এসে আর সময় পাইনি। বাসনপত্রগুলো ছিল ওগুলো গোছালাম, টুকটাক যা কাজ ছিল করলাম, করে স্নানের বললাম, স্নান ধান করে এসে শুয়ে পড়েছিলাম। প্রচণ্ড টায়ার্ড লাগছিল, সেই কখন বেরিয়েছি না। আর রায়ন ওই ঘরে দেখছে টিভি, ওর বাবা স্নান করে জাস্ট বেরোলো। আর মাম এই ঘরে ল্যাপটপে কি করছিস মাম? ল্যাপটপে কি করবি? মজাতেই আছে, সিনেমা দেখবে। যাই হোক এসব করবে। আমি শুয়ে পড়েছিলাম। অপর্ণা তো ওই ঘরে রান্না করতে চলে এসেছে, আমরা ঢোকার আগেই অপর্ণা চলে এসেছে। তো ঝড় বৃষ্টি আসবে বলে অপর্ণা তাড়াতাড়ি করে দিয়ে যাচ্ছে, কারণ আমার চাবি ছিল ইয়ের কাছে, স্বর্ণার কাছে। তো চাবি নিয়ে ঢুকে অপর্ণা করে দিয়ে যাচ্ছে। তো যাই হোক করে দিক এগুলো। এবার আমি একটু মালপত্রগুলো দিয়ে বসি, কাজ আছে সেই কাজগুলো সারি, তারপরে একেবারে পরে আসছি। আমি তো শুয়েই পড়েছিলাম, হঠাৎ করে মনে হলো যা আমি তো আর ব্লগে দেখালামই না যে আমি ঢুকে গেছি। টায়ার্ড লাগছে, কি বলতো, একটানা ঘুরতে ঘুরতে কোনো অসুবিধা হয় না, তারপরে যখন শরীরটা ছেড়ে দেয়, স্নান ধান করে বেরিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে মনে হচ্ছে শরীরটা ছেড়ে দিয়েছে। তো যাই হোক চলো, কাজ আছে, এই কাজগুলো সেরে নিই, টুকটাক কাজ আছে, সেই কাজগুলো সেরে নিয়ে পরে আসছি। গুড ইভিনিং সবাইকে।
যার জন্য সকাল থেকে আজকে ঘোরাঘুরি হলো, সব হলো, সেটা তো তোমাদের এখনো জানাইনি, জানাচ্ছি, দাঁড়াও এবার দেখাচ্ছি। তার আগে একটু দেখিয়ে দিই কি সুন্দর বাইরের ওয়েদারটা। খুব মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে চলছে, কি সুন্দর লাগছে। আমি জানি না ভিডিওতে কতটা আমি ক্যাপচার করতে পারছি, মেঘগুলো এত সুন্দর চলছে, এত সুন্দর যাচ্ছে মেঘগুলো, দেখো কি সুন্দর লাগছে। আর এদিকটা তো পুরোই মেঘ, দেখো কি সুন্দর লাগছে। এই হচ্ছে আজকে আমার সারা সকালের বাড়িতে না থাকার রিজন। হ্যাঁ, আমি একটা ছোট করে একটা ব্যবসা করার কথা চিন্তাভাবনা করেছি, তো কিছু জিনিস তুলে এনেছি। এখানে কুর্তি আছে, কাফতান আছে, লেগিংস আছে, নাইটি আছে, স্ট্রেট প্যান্ট আছে, প্লাজো আছে, সমস্ত কিছু আছে। তো দেখি কি হয়, চেষ্টা করছি সব দিক থেকে সব কিছুভাবেই অনেক চেষ্টা করছি। তোমরা সাথে থেকো, নিশ্চয়ই আমার একদিন না একদিন সাকসেসটা আসবে। চলো দেখিয়ে দিলাম আজকের সমস্ত কিছুর, মানে সারা দিনের পরিশ্রম কি করেছি আমরা, এটাই হচ্ছে তার ফল। মানে ফল বলতে পারো, মানে ফল মানে আমাদের এটাই আর কি, খুঁজে খুঁজে নিয়ে আসা, এটাই আমাদের ফল আজকে আর কি, এটাই। তো যাই হোক, চলো পরে আসছি আবার। তোমাদেরকে ওই দেখালাম জিনিসপত্রগুলো, দেখিয়ে গিয়ে ওর বাবা শুয়েছিল, মাম ল্যাপটপ দেখছে রায়নি ঘরে। আমি কি করব, শুয়েছি আর শরীরটা এত ছেড়ে দিয়েছে, পুরো ঘুমিয়ে পড়েছি। এই জামা কাপড়গুলো মেলতেও আমি ভুলে গেছিলাম। ওর বাবা সন্ধ্যাবেলা উঠে বলছে তুমি জামা কাপড়গুলোও মেলোনি? আমি একদম ভুলে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে। দিয়ে এই মাম খানিকক্ষণ আগে জামা কাপড়গুলো মেলে দিল। আর আমি কি করছিলাম, কালকের ব্লগটা এডিট করছিলাম। এরপরে স্বর্ণারা আসবে, আজকে একটু আমাদের একসাথে খাওয়া দাওয়া আছে, গল্প করবো, আড্ডা দেবো। এই সমস্ত করতে গিয়ে আমার আর ব্লগ এডিট হবে না। আর সারা সকাল থেকে তো যতই হোক একটা তো পরিশ্রম হয়েছে, ওই জন্য আজকে আর রাত্রেবেলা শোয়ার সময়ও ব্লগ এডিট করতে ভালো লাগবে না। তার জন্য আমি ব্লগটা আগে তাড়াতাড়ি করে এডিট করে নিলাম। আজকেও তো মানে এই ব্লগটা তো অনেকদিন পরে পাবে, মানে আজকে যে সানডে ছিল, আজকে ব্লগ পোস্ট করতে অনেক দেরি হয়েছে। বাড়িতে এসে ব্লগ পোস্ট করার কথা একদম খেয়াল ছিল না, অনেক পরে বড় ব্লগ পোস্ট হয়েছে আজকে আমার। তো যাই হোক, যখন যেরম তখন সেরম, সব দিন তো সমান যায় না, সমানভাবেও যায় না। যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। রায়ন গেছে স্বর্ণার ঘরে, স্বর্ণা একটু ডেকেছে, ওখানে গেছে। এই তো রান্নাঘর তো পুরো পরিষ্কার। এই যে আজকে অপর্ণা কাজ করে চলে গেছে, বাসনপত্র যা ছিল সব গুছিয়ে দিয়েছি, ব্যাস এই তো। চলো আবার পরে আসছি। কে এসেছে আমাদের ঘরে? এটা কে এসেছে? আই আই এসে গেছে আমাদের পার্টির সব থেকে কনিষ্ঠ সদস্য।
আলুম বালুম। ফোন না, ফোন না, ফোন না, ফোন না, ফোন না, প্লিজ ফোন না।
থাক, ও হাতে রেখে দাও, কিছু করে না ফোন।
বাবা
মা 8:20 বাজে, ওর মা এখনো এসে পৌঁছতে পারলো না। ওর মা আর বাবা কি করছে? মা, মা কোথায়? কিছু ভাষা বুঝতে পারছো কি? মা কোথায়? হাই বলতে বলিনি, আগে বলে মা কোথায়, মা কোথায়? মা এই যে নাকি দরজা বন্ধ, মা দরজার বাইরে বলে যাচ্ছে মা এই যে। যাই হোক, এই যে খেলা হচ্ছে এদিকে, খেলা কি হবে কিছু বুঝতে পারছি না এখনো অবধি। ভীষণই একটা ঝুল খেলা হচ্ছে।
রোমাঞ্চিক মন।
ওই দেখো, আর ওই যে ওর বাবা খেলা দেখছে।
বাপ
চলো পরে আসছি। নিয়ে এসছে কি কি চপ? পেঁয়াজি, টমেটোর চপ, আর ওখানে কি বাদামের একটা আলু কাবলি মতো করে নিয়েছে, আলু ফালু দিয়ে, আর ওই যে মাছ ভাজা। আর এই যে এরা। তোমাকে আজকে বিধ্বস্ত লাগছে কেন? মাথায় কি তেল ঢেলেছো আচ্ছা মতো?
শ্যাম্পু করতে পারি।
ও, আর খেলাটা পুরো ঝুল খেলা হচ্ছে আজকে, ফাইনাল খেলাটা একদম ঝুলে গেল। খেলা চলছে। কি রে রায়ন, কি হবে খেলায়?
ইজিলি কে কে আর জিতে যাবে, ইজি ইজি কে কে আর জিতে যাবে, ইজি পিজি।
হ্যাঁ, খেলা চলছে, ইজিলি কে কে আর জিতে যাবে।
114 টার্গেট।
আর এই যে স্বর্ণা এদিকে খাওয়াচ্ছে।
তুমি যবে পোস্ট করবে তবে তো সবাই জেনেই যাবে যে কে কে জিতে গেছে।
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা 8 দিন পর পোস্ট হবে। ঠিক আছে, জল চাইলাম যে।
জল চাইলো
হ্যাঁ, এই যে হাই হাই।
ওর একটা অফ শোল্ডার মানে।
ওর একজন অডিট অফিসার বললো যে মেয়েকে
কি করছে?
দাঁড়া
আরে সর সর।
রায়ন ওর বাবার কাছে চলে যাও।
না না না, যা যা যা।
ধরো ধরো, জড়িয়ে ধরো বাবাকে। এই এই ধরো ধরো, মেয়েকে জড়িয়ে, ছেলেকে জড়িয়ে ধরো। এই রায়নকে জড়িয়ে ধরো।
হ্যাঁ, আসো বাবা আসো।
ও মা, আদর করছি তো, আদর করছি।
আব্বা এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও
ওই এলো নে।
তুমি নাচিও না ছেলেকে, তুমি ওকে নাচিও না।
তাকাও। আমি এখানে চলে যাই, এখানে চলে যাই।
এই দেখ
কি হলো, কি বলছে?
মা যা যা যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবাকে নিয়ে নিল তো। কোলে উঠে যাও, কোলে উঠে রায়ন, কোলে উঠে যাও,
চলো,
এ ভগবান,
কোলে উঠে যাও, কোলে উঠে যাও।
আর তোমাকে দেবো না, আর তোমাকে
যা, ভিডিওটা সবাই ব্লক করে দিচ্ছে।
যা। কি হলো?
ও ভিডিও করতে বলে আর হবে না।
না, ও যাবে না।
না রায়ন পাপ সরে যা।
মা পাপ করে দাও, খেয়ে নাও, খেয়ে নাও, পাপ করে দাও,
রায়ন পাপ,
না,
খেয়ে নে, পাপ করে দাও।
তার মা, তার কোনো অধিকার নেই।
কি করছো দাদা, কি করছে?
তুই
কে কে আর জিতে গেছে। এদিকে রায়ান খেতে বসে গেছে, মাম খেতে বসে গেছে। দাঁড়াও, তুমি কিছু বলবে? তোমার খাওয়া হয়েছে? খেয়েছো? খেয়েছি।
ভালো ছিল, ভালো ছিল। তুমি মাকে ভালোবাসো না?
হাই,
এই তুমি মাকে ভালোবাসো না?
কি ভাষায় কথা বলে যাচ্ছে, কি করছে, দাদার নামে কি বলে যাচ্ছে ও। না করো, ও হাই করবে, আমাকে দিয়ে আবার ক্যামেরা অন করালো।
কি বলবে?
তোমাদেরকে যে ও কি বলতে চাইছে আমি নিজেও কিন্তু বুঝতে পারছি না। দাদা দাদা করে কিছুটা বলতে চাইছে দাদাকে নিয়ে।
না না।
11:30 বাজে, দাদা আর ওর বাবা গেছে নিচে, আর স্বর্ণা গেল এক্ষুনি মেয়েকে ওই ঘরে ঘুম পাড়াতে, মেয়ের ঘুমের ব্যারাম মানে বাই উঠেছে আর কি, ঘুমোবে এবার। আর রায়ান আর মামে তো খাওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম চিকেন ভাত, আর স্বর্ণা একটা ভর্তা করে এনেছে। সেটা কি ভর্তা? সেটা হচ্ছে শুটকি ভর্তা। বাবাকে বলবি না এখন, তাহলে খাবে না কিন্তু। সেটা হচ্ছে শুটকি ভর্তা, দারুণ দারুণ খেতে হয়েছে, মেয়ে বললো ভালো হয়েছে খেতে।
আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি, তাই ওকে জিজ্ঞেস করেছি।
তো যাই হোক চলো, আমি দাদা ওর বাবা আর স্বর্ণা খাবো এবার। তো চিকেন আছে, শুটকি ভর্তা আছে, আর ইয়ে আছে একটু ফুলকপি আলুর রসা আছে। চলো এগুলো দিয়ে খেয়ে নেবো। আর আমি ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। কোথাও যদি কারোর একটু ভালো লেগে থাকে আজকের ব্লগটা, অবশ্যই লাইক comment and share করো। আর নতুন একটা বিজনেস খুলেছি, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর এমনিও আমার সাথে থেকো, পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.